আপনি যদি সহবাস করেন। যাই হোক, এই মাথাটা এই পর্যন্ত পুরোটা ভরাট, প্রায় প্রায় দেড় ইঞ্চি হয়ে যায় এখানে, প্রায় দেড় ইঞ্চি পরিমাণ এই পর্যন্ত পুরো ভরাট মাথাটা। আর মাথাটা কতটা তুল তুলে দেখেন, মাথাটা কতটা তুল তুলে নরম, একদম সফট, কিন্তু এদিকটা হার্ড, এদিকটা হার্ড। এই জন্যই আপনি এটা বীর্যপাত হয়ে গেল এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যতক্ষণ আপনার স্ত্রী চায়, পার্টনার চায়, ততক্ষণ আপনি এটা তার সাথে ব্যবহার করতে পারবেন। তো এই এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশনে যা ডিসক্রিপশনে যে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এটা সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে। এই প্রোডাক্টটি আমি বেল পরাই আপনাদের ভিডিও করেছি, দেখাচ্ছি, দেখেন বেলটা ফিট করেছি। অনেকেই বলেন ভাই এটা আপনারা বেল কীভাবে পরান একটু দেখাই দেন আমাদেরকে, অনেকে বুঝতে বুঝতে পারেন না। তো যাই হোক, এটা বেলটা সেট করা একদম ইজি। এই দেখেন এটা আমি খুলে নিলাম, এই যে আমি খুলে নিলাম। আর পরে পরানোর জন্য এটা এইভাবে রাখবেন, কিংবা হাতেও এক হাতে রাখতে পারেন, এক হাতে রেখে এক হাতে ভরবেন, ফিটিং করবেন। এই যে এরকম ঢুকাইয়া এই যে চাপ দিবেন আস্তে করে, এই দেখেন এই যে চলে গেছে, এই যে ফিট হয়ে গেছে, এই যে ফিট হয়ে গেল, এই যে ফিট হয়ে গেল। এখন আপনি মাজায় পরে নেবেন, পরে আপনি ব্যাস কাজ শুরু করে দেবেন যতক্ষণ আপনার পার্টনার চায় ততক্ষণ। তো খুবই ইজি একটা প্রোডাক্ট, খুবই আরামদায়ক এবং খুবই কার্যকরী। তো বিশেষ করে যারা ডায়াবেটিক্স সমস্যা বা অনেকে অনেক দিন বহুদিন প্রবাসে কাটানোর কারণে সেক্সুয়াল অনেক দুর্বলতা এসে এসে পড়েছে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই খুবই কার্যকরী। তো অনেকে দেখা গেছে আপনার দুই এক মিনিট শেষ হয়ে যায় কিন্তু স্ত্রী তৃপ্তি হয় না, এরকম রেগুলার চলতে থাকলে মহিলারা অবশ্যই অবশ্যই পরকীয়া জড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো এই ধরনের প্রোডাক্ট ব্যবহার করলে আপনাদের স্ত্রীরা আর পরকীয়া জড়াবে না, অবশ্যই আপনারা এইগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।